আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কোরবানির ঈদ স্পেশাল আমার আজকের এপিসোডে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চালের রুটি। কোরবানির ঈদে গরুর মাংসের সাথে চালের রুটি খাওয়ার মজাই আলাদা। চালের রুটি ছাড়া কোরবানির ঈদ যেন অসম্পূর্ণ মনে হয়। তাই আজকে আমি আপনাদের সাথে কিভাবে পারফেক্ট ফুলকো চালের রুটি তৈরি করা যায় এবং দীর্ঘ সময় পর্যন্ত সেগুলো নরম রাখা যায় সেই পদ্ধতিটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আশা করছি সবার আজকের এই ভিডিওটা ভালো লাগবে। চালের রুটি তৈরি করার জন্য প্রথমেই সফট করে আটার খামির বা কাই তৈরি করে নিতে হবে। এর জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি, সাথে আধা চা চামচ লবণ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর চুলার আঁচটাকে হাইতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিতে বলক আসার পর্যন্ত। পানিতে যখন বলক চলে আসবে তখন আমি এখানে 2 কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমি এখানে শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেছি। মাঝখান দিয়ে আলতো হাতে একটু নেড়ে ফাঁক করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 4 থেকে 5 মিনিট। চুলার আঁচটা এই পর্যায়ে অবশ্যই একদমই লোতে রাখতে হবে। 4-5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই মিশিয়ে নেওয়ার কাজটা একটু ভালোভাবে করবেন যেন কোনো সাইডে কোনো শুকনো গুঁড়ি থেকে না যায়। তারপর যখন সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও 4 থেকে 5 মিনিটের জন্য এভাবেই রেস্টে রেখে দিতে হবে। 4-5 মিনিট পর আমি গরম থাকা অবস্থায় এটাকে একটা ছড়ানো ট্রেতে ঢেলে নিচ্ছি। এটাকে কিন্তু খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, মোটামুটি গরম থাকা অবস্থায় এটাকে মথে নিতে হবে। আমি সুবিধার জন্য প্রথমে স্টিলের বাটির সাহায্যে এই মিশ্রণটাকে একটু মথে নিচ্ছি। 2 কাপ চালের গুঁড়ির জন্য 3 কাপ পানি কিন্তু একদমই পারফেক্ট। আপনি যদি পানির পরিমাণটা কম দেন তাহলে কিন্তু পরবর্তীতে এই আমরা যে কাইটা বানাবো সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। আর যখন এটা হাত সহ্য হওয়া গরমে চলে আসবে তখন আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মথে নিব। আর মথে নেওয়ার সুবিধার্থে আপনারা চাইলে এভাবে হাতের মধ্যে একটু পানি লাগিয়ে তারপর মথে নেওয়ার কাজটা করে নিতে পারেন। আমি আবারও বলছি, এই কাইটা কিন্তু গরম থাকা অবস্থায় খুব ভালোভাবে মথে নিতে হবে। এটাকে যদি পুরোপুরি ঠান্ডা করে ফেলেন তাহলে কিন্তু এই খামিরটা অত বেশি মসৃণ হবে না। আর পরবর্তীতে রুটিগুলো যখন বানাবেন তখন এগুলোর চারপাশটা এবড়ো থেবড়ো থাকবে, সমান হবে না। আপনি এই আটার খামিরটাকে যত ভালোভাবে মথে নেবেন আপনার রুটিগুলো পরবর্তীতে তত বেশি সফট আর ফুলকো হবে। আর এই মথে নেওয়ার সময় প্রথম দিকে মনে হবে যে আটাটা খুবই চিপচিপে নরম, হাতের সাথে লেগে আসবে। তবে যখন আপনি কিছুক্ষণ খুব ভালোভাবে মথে নিয়ে আটার খামিরটা তৈরি করে নেবেন তখন দেখবেন আটার খামিরটা একদমই আর ওই রকম আঠালো পর্যায়ে নেই, একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আমি প্রায় 10 থেকে 15 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে এই খামিরটাকে মথে নিয়েছি। আর এরই মাঝে দেখতেই পারছেন একদম মসৃণ আর সফট একটা খামির তৈরি হয়ে গেছে। এখন আমি এখান থেকে কয়েকটা লেচি কেটে নিব। নর্মালি চালের আটার রুটিগুলো একটু ছোট সাইজের আর পাতলা হয়, তাই আমি এখানে লেচিগুলো একদম ছোট ছোট করে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো চাইলে একটু বড় করেও বানিয়ে নিতে পারেন। আমি এখানে কয়েকটা লেচি কেটে নিয়েছি। তারপর এই বাকি খামিরটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর সাথে লেচিগুলোও আমি বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর একটা ভেজা সুতি কাপড় দিয়ে আমি এই খামিরটাকে ঢেকে একটা সাইডে রেখে দিচ্ছি। এতে করে এই খামিরটা দীর্ঘক্ষণ পর্যন্ত সফট থাকবে, কোনোভাবে শক্ত হয়ে যাবে না। আমি এখন একটা লেচি নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। তারপর এটার উপর কিছুটা চালের গুঁড়ি দিয়ে আমি এই রুটিটা বেলে নিব। বেলার জন্য যতটুকু চালের গুঁড়ি দেওয়া প্রয়োজন ততটুকুই দিবেন, খুব বেশি দিবেন না। তা না হলে পরবর্তীতে যখন রুটিটা সেকবেন তখন রুটিটার মধ্যে যে এক্সট্রা গুঁড়ি থাকবে সেটা পুড়ে গিয়ে রুটিটার রং লালচে হয়ে যেতে পারে, তখন কিন্তু এটা দেখতে একেবারেই ভালো লাগবে না। আর চালের রুটিগুলো যেহেতু একটু পাতলা করে বেলতে হয়, তাই যতটুকু সম্ভব পাতলা করে এই রুটিগুলো বেলবেন, তাহলে দেখবেন পরবর্তীতে রুটিটা খুব ইজিলি ফুলে উঠবে আর এটা অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রুটিটা বেলে নিয়েছি। আমি আপনাদেরকে আরেকটা রুটি বেলে দেখাচ্ছি। আজকের এই চালের আটা রুটিগুলো আমি একটু ছোট করে বেলছি, তবে আপনারা আপনাদের ইচ্ছে মতো চাইলে আরো বড় করেও বেলে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখবেন যেন রুটিটা পাতলা করে বেলা হয়। এভাবে করে আমি এখানে সবগুলো রুটি বেলে নিয়েছি। আর এখন আমি চলে যাচ্ছি রুটিগুলোকে সেঁকতে। রুটিগুলো সেঁকে নেওয়ার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর একটা রুটি প্যানে দিয়ে দিচ্ছি। রুটিগুলো সেঁকে নেওয়ার সময় কিন্তু অবশ্যই চুলার আঁচটাকে মিডিয়াম লোয়ের মাঝামাঝি রাখতে হবে। খুব বেশি আঁচে রুটিগুলো সেঁকবেন না, তাহলে কিন্তু রুটিগুলো পুড়ে যাবে। এক সাইডটা 30 সেকেন্ডের মতো সেঁকে নেওয়ার পর আমি এটাকে উল্টে দিয়েছিলাম। এখন অপর সাইডটাও আমি প্রায় 20 থেকে 30 সেকেন্ডের মতো সেঁকে নিয়েছি। আর এই সাইডটা উল্টে দেওয়ার সাথে সাথেই দেখছেন রুটিটা কিন্তু ফুলে উঠতে শুরু করেছে। এখন আমি একটা খুন্তির সাহায্যে রুটিটাকে একটু চেপে দিচ্ছি, এতে করে রুটিটা ফুলতে সুবিধা হবে। আপনারা চাইলে কোনো সুতি কাপড়ের সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, রুটিগুলোর মধ্যে কিন্তু কোনোভাবে দাগ ফেলা যাবে না। রুটিগুলো চেষ্টা করবেন একদমই সাদা রেখে সেঁকে নেওয়ার জন্য। এতে করে রুটিগুলো দেখতে যেমন ভালো লাগবে, খেতেও তেমনি অনেক মজা লাগবে। আমি আপনাদেরকে আরেকটা রুটি সেঁকে দেখাচ্ছি। এই রুটিগুলো সেঁকে নিতে কিন্তু 1 থেকে 1.5 মিনিটের বেশি সময় লাগে না। আর আমার প্রত্যেকটা রুটি কিন্তু এরকম ফুলকো হয়েছে, কোনোটাই কিন্তু ফ্ল্যাট হয়ে থাকেনি, সবগুলো রুটি এরকম ফুলকো ফুলকো ভাবে তৈরি হয়েছে। আর রুটিগুলো সেঁকে নেওয়ার পর কিন্তু এগুলো একটু ফাঁকা ফাঁকা করে কোনো ছিদ্রযুক্ত জালির মধ্যে রাখবেন, এতে করে এর গরম ভাবটা খুব তাড়াতাড়ি চলে যাবে। আর যখন রুটিগুলো ঠান্ডা হয়ে যাবে তখন যে কোনো পাত্রের মধ্যে একটার উপর একটা রেখে দিবেন, দেখবেন 2 দিন পর্যন্ত এরকম নরমই থাকবে, কোনো রকম শক্ত হয়ে যাবে না। আমি সবগুলো রুটি এভাবে সেঁকে নিয়েছি।
আর ভিডিও করতে করতে আমার রুটিগুলো কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা রুটি ছিঁড়ে দেখাচ্ছি। রুটিটা ছেঁড়া দেখে বুঝতে পারছেন নিশ্চয় এটা কতটা সফট হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপি ফলো করে আপনারা যদি এইবারে কোরবানি ঈদে বানান তাহলে আপনারা একদমই নিরাশ হবেন না, আপনারাও এরকম প্রথমবারে পারফেক্ট রুটি বানিয়ে নিতে পারবেন। আর গরুর মাংসের যে কোনো কারি, ভুনা অথবা নিহারির সঙ্গেও এই রুটিটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগবে। আর এই মজাদার মাংসের রেসিপিটা আমি ইনশাল্লাহ আপনাদের সাথে খুবই তাড়াতাড়ি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।